হিন্দু পুরাণ অনুসারে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে শিবরাত্রি পালন করলে পাপের থেকে মুক্তি পাওয়া যায় এবং শক্তির জাগরণ হয়। যখন কোনো ব্যক্তি ভগবান শিবের আরাধনা করে তখন তার মন থেকে সমস্ত রাগ, হিংসা এবং পাপ মুছে যায় এবং মন নির্মল হয়ে ওঠে। কিন্তু পুরাণ মতে এইসব শুভ ফল তখনই পাওয়া যায় যখন শিবরাত্রির প্রতিটা নিয়ম সঠিকভাবে পালন করা হয়। তো চলুন আজকে জেনে নেওয়া যাক শিবরাত্রিতে সব শুভ ফল পেতে ঠিক কি কি করতে হয়। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। শিব পুরাণ অনুসারে ভক্তি ভরে সব আচার অনুষ্ঠান মেনে শিবরাত্রির ব্রত পালন করলেই মহাদেব সবচেয়ে বেশি সন্তুষ্ট হয়। প্রতি বছরই হাজার হাজার পুণ্যার্থী ভক্তি ও নিষ্ঠার সঙ্গে শিবরাত্রির ব্রত পালন করে থাকে। অনেকে আবার সারাদিন ফল আর দুধ খেয়ে থাকে, অনেকে আবার 24 ঘন্টা জল পর্যন্ত মুখে তোলে না। শিবপুরাণ অনুযায়ী শিবরাত্রিতে প্রতি 3 ঘন্টা অন্তর শিব পুজো করলে শিবরাত্রি ব্রত সম্পূর্ণ হয়। শিব ভক্তদের কাছে মহাশিবরাত্রির উপবাস অত্যন্ত পবিত্র। শিবরাত্রিতে সমস্ত নিয়ম ও আচার অনুষ্ঠান পালন করে যিনি ভক্তি ভরে শিবের নাম ওম নমঃ শিবায় বলে থাকে তার সারা জীবন সুখ ও শান্তিতেই কাটবে। প্রথা অনুসারে মহাশিবরাত্রিতে একজন শিব ভক্ত কালো তিলের সঙ্গে ফোটানো জলে স্নান করে নতুন বস্ত্র পরিধান করবে। এছাড়া গঙ্গা স্নানও করতে পারে। তারপর শিব মন্দিরে গিয়ে দুধ ও মধু দিয়ে শিবলিঙ্গকে ধৌত করবে আর তার সঙ্গে তার মনের সমস্ত পাপ ও অন্ধকারকে দূর করে তাকে জ্ঞানের স্রোতে স্নান করানোর আবেদন রাখবে মহাদেবের কাছে। এরপর শিবলিঙ্গের গায়ে হলুদ ও কুমকুমের প্রলেপ লাগাতে হবে। শিবলিঙ্গের চারপাশে জড়িয়ে দিতে হবে সাদা ও গোলাপি পদ্মের মালা। শিবলিঙ্গের মাথায় থাকবে বেলপাতা। শিবের বন্দনায় আরতি ও ভজন করতে হবে এবং মহাদেবের কাছে আশীর্বাদের প্রার্থনা করতে হবে। মহাদেবের কোমল হৃদয়কে জয় করার জন্য মন্দিরে ধূপকাঠি জ্বালিয়ে ঘণ্টা বাজাতে হবে। অন্যান্য পুজোতে পুজো সম্পন্ন হওয়ার পর এবং অঞ্জলি দেওয়ার পরে খাওয়া দাওয়ার একটা পর্ব থাকে, কিন্তু শিবরাত্রি ব্রততে উপবাস চলে সারা দিন ও সারা রাত। মহাদেবের নামে ভজন সাধনা করে সারা রাত জাগতে হবে পুণ্যার্থীকে। রাতেও প্রতি 3 ঘন্টা অন্তর শিবলিঙ্গকে সকালের মতোই ধুয়ে পুজো করতে হবে এবং পরের দিন সকালে প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে হবে। আর এই সব কিছু সঠিকভাবে পালন করলেই তবেই আপনি পাপের থেকে নিষ্কৃতি এবং মোক্ষ লাভ করতে পারবেন এবং আপনার মধ্যে আধ্যাত্মিক শক্তির জাগরণ ঘটবে।
আশা করছি শিবরাত্রি পালনে পুরোপুরি নিয়মটা আপনি ভালোভাবে জেনে গেছেন। ভিডিওটাকে লাইক করতে এবং আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।